আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল TajAgroFarm-এ। তো বন্ধুরা, আজকে আমরা চার বন্ধু মিলে চলে এসেছি প্রসিদ্ধ বাঘবর হাটে। এই হাট শুধু বাজার এবং মানুষের ভিড়ের জন্য না, এই বাজারে আছে এক দারুণ স্পেশাল, খুব জনপ্রিয়, খুব প্রসিদ্ধ এক প্রকারের মিষ্টি। আজকে আমরা ওই মিষ্টির স্বাদ নিতে চলে এসেছি চার বন্ধু একসঙ্গে বাঘবর বাজার। আমার সাথে যে বন্ধুরা আজকে আছে সেই বন্ধুর মধ্যে আছে জাহিদুল ইসলাম বুলবুল ও রাকিবুল আনসারি এবং আবু তালেব। আজ আমরা চার বন্ধু বাজারে এসেছি শুধুমাত্র একটি জিনিসের জন্য, আর সেটা হলো বাঘবর হাটের সেই বিখ্যাত মিষ্টি। সেই মিষ্টির স্বাদ নিতে আজকে আমরা চলে এসেছি বাঘবর বাজারে। আমরা আস্তে আস্তে হাটের মাঝ দিয়ে পার হতে হতে আমরা গরুর বাজার এবং মহিষের বাজারটা পার করে চলে আসলাম সেই প্রসিদ্ধ মিষ্টির হাটে, মিষ্টির দোকানে। তো এখন আমরা টেস্ট করব সেই প্রসিদ্ধ মিষ্টির স্বাদ। দেখতে পাচ্ছেন এখানে কত রকমের মিষ্টি সাজানো আছে, কিন্তু এর মধ্যেও একটা আছে যেটা সবাই খেতে আসে। শুনেছি এর টেস্টটা একরকম খেলে ভালো লেগে যায়, ভোলা যায় না এই টেস্টটা। চলুন আর দেরি না করে ট্রাই করি। ওয়াও, একদম সফট, একদম ফ্রেশ আর এত মজার। সত্যি বলতে আমি বুঝতে পেরেছি কেন এটা এত বিখ্যাত এবং কেন এত লোকে এই মিষ্টি খেতে আসে। তো বন্ধুরা, এই ছিল আজকের বাঘবর হাটের ব্লগ। শুধু বাজার দেখতে নয়, অবশ্যই একবার এখানে এসে এই স্পেশাল মিষ্টি ট্রাই করবেন। আমি বলবো এটা একবার খেলেই আপনি ফ্যান হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হবে আবারও পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।